আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আছি বারৈচা যে বাজার, এই বাজার এলাকায় দেখতে পাচ্ছেন এখানে বড় বড় বিল্ডিং, বালিকা মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল, আরও অনেক কিছু, দোকানপাট সব কিছুই আছে। অর্থাৎ এলাকাটি ধীরে ধীরে উন্নত হচ্ছে। আপনাদেরকে লাস্ট দেখিয়েছিলাম যে বারৈচার যেই খামার চর ব্রিজের যে আপডেট, সেটা আজকে আবার শুরু করছি ব্রিজের পর থেকে। এই যে ফিলিং স্টেশন সামনে, অর্থাৎ পাম্প স্টেশন যেটা, এখানে দেখতে পাচ্ছেন যে দোকানপাটগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে। আর এই সাইডে আসলে যত দোকানপাটগুলো থাকবে সবই কিন্তু ভেঙে ফেলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক কিছুই ভেঙে ফেলা হয়েছে। আমার চ্যানেলে নতুন অনেকে আসেন, অনেকে আমার চ্যানেল সম্পর্কে জানেন না, আবার অনেকেই জানেন। হ্যাঁ, আবার এই যে ঢাকা-সিলেট হাইওয়ে যে মেগা প্রকল্প, এই মেগা প্রকল্প সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু এটার ডিটেলস অনেকেই কিন্তু জানেন না বা অর্ধেক জানেন। তো যারা আসলে জানেন না বা অর্ধেক জানেন, হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিওতে আমি ঢাকা-সিলেট হাইওয়ের যে প্ল্যানিং প্রোগ্রাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই সড়কটিকে 4 লেনে উন্নতি করা হবে, যেখানে উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য আলাদা সার্ভিস লেন থাকবে। এই প্রকল্পে প্রায় 70টি ছোট বড় সেতু নির্মাণ করা হবে, যেগুলো মোট দৈর্ঘ্য ৫,৭০১ মিটার। এছাড়াও 5টি রেলওয়ে ওভারপাস এবং 309টি কালভার্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি 2026 সালের মধ্যেই শেষ হওয়ার কথা। এই প্রকল্পের জন্য 17,161 কোটি 92 লাখ টাকা খরচ ধার্য করা হয়েছে। এই আপগ্রেড করা মহাসড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এবং AH2 এর অংশ হবে, যা বাংলাদেশ এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে যোগাযোগ উন্নত করবে। তো এই ছিল এই ঢাকা-সিলেট হাইওয়ের প্রকল্পের কিছু আপডেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিল্ডিং, যেটা এটা কি মনে হয় একটা কি লিখছে, বারিচা বালিকা উচ্চ বিদ্যালয়।
যে বালিকা হাই স্কুল, মানে গার্লস স্কুল আর কি, এই স্কুল হয়তোবা ভাঙা পড়বে, যেটা আসলে বোঝাই যাচ্ছে। স্কুলের উপর দিয়ে রাস্তাটি নির্মাণ করা হবে। আর অপর প্রান্তে যদি দেখি, অপর প্রান্তে কিন্তু তেমন কোনো আসলে ভাঙার কাজ নাই বললেই চলে। এই পাশেই আসলে সকল কিছু, এই যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু ভেঙে ফেলা হয়েছে যেই বিল্ডিংগুলো ছিল আসলে। হয়তোবা এটা যেহেতু স্কুল, এটা এখন ভাঙার কাজ আসলে করলে ছেলে মেয়েদের পড়ালেখার যে একটা সমস্যা সৃষ্টি হবে, যার কারণে এটা এখনো ভেঙে ফেলা হচ্ছে না বলে আমি মনে করি। হয়তোবা এটা পরবর্তীতে এদিক দিয়ে কাজ শেষ হলে এখানকার কাজ ধরবে। তো আমরা আরো সামনে যাব এবং এলাকাগুলো ঘুরে দেখার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। দর্শক, দেখতে পাচ্ছেন ওই পাশে কি লেখা আছে, গ্রিন লাইফ স্পেশালাইজড হাসপাতাল। হ্যাঁ, পড়তে একটু প্রবলেম হয়েছে, যাই হোক। তারপরে হচ্ছে আইএফআইসি ব্যাংক, তারপরে এখানে আছে সোনালী ব্যাংক। তো যাই হোক, এখানকার মানে এখানে একটু শহর শহর মনে হচ্ছে, যদিও পিছনের সাইডগুলো একটু গ্রাম্য এলাকা। তো এখানে আসলে মনে হচ্ছে যেমন একটি অচেনা অজানা একটি জায়গায় চলে আসছি বা একটি অন্য একটা শহরে চলে আসছি। অনেকটা মনে হচ্ছে চট্টগ্রাম বা সিলেটের কোনো এক অঞ্চলে চলে আসছি। তো এমনই আসলে ফিলিংসটা হচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু যদিও একটু গরম, কিন্তু দেখেন আকাশটা একদম স্বচ্ছ পরিষ্কার। তো তুলার মতো আকাশে মেঘ উঠছে, ভালোই লাগতেছে আজকের ওয়েদারটা। হাঁটতে চলে আসলাম বারৈচা বাজারে। এখানকার যে সকল দোকানপাট, বিল্ডিং সব কিছুই ভেঙে ফেলা হবে হয়তো বা। এই যেখানে লেখা আছে বারৈচা বাজার বাস স্ট্যান্ড জামে মসজিদ, আমার মনে হয় না এই মসজিদটা আসলে ভাঙা পড়বে, কারণ মসজিদটা ঢাকা-সিলেট হাইওয়ে সীমানার বাহিরে। দর্শক, এটা হচ্ছে এখন আমি আছি একদম বাজারের মাঝখানে। আর এখানে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই যে দেখেন এই নীল রঙের বিল্ডিংটা, এটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে অলরেডি। দেখতে পাচ্ছেন যেই দোকানের যেই জানালা বা ঢোকার যে রাস্তাগুলো, এগুলো কিন্তু অলরেডি ভেঙে ফেলা হয়েছে এই ঢাকা-সিলেট হাইওয়ে নির্মাণের কারণে। আর এখানে যেই দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন নিচে, এগুলোও কিন্তু একসময় থাকবে না। তো আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক ভিতরের দিকে।
দর্শক দেখেন, পিছন দিক দিয়ে যে সিঁড়িগুলো আছে এগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আর যে সাইডগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এই বিল্ডিংটা একদমই ভেঙে ফেলা হয়েছে। আর এদিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন, এই সাইড দিয়েও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। যে এই বিল্ডিংটা অলরেডি ভেঙে ফেলা, মানে ঢাকা-সিলেট হাইওয়ে রোডের ভিতরে পড়ছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে, হ্যাঁ, এদিক দিয়ে হচ্ছে যেহেতু রাস্তাটা একটু টার্ন করছে আর কি, যার কারণে এই শুধু এই বাম সাইডটাতেই কাজ করা হচ্ছে। ডান সাইডে কিন্তু আমরা দেখতে পাইলাম যে কোনো ধরনের কাজ করা হয় নাই। দর্শক, আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এদিক দিয়ে কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আর এই যে নিচে দোকানপাট এগুলো হয়তো ভেঙে ফেলা হবে। তো যাই হোক, আমরা রাস্তায় উঠে যাব। রাস্তায় গিয়ে আপনাদের আরো কিছু কাজের জায়গা দেখানোর চেষ্টা করব। তো যতটুকু আসলে বোঝা গেল যে এদিক দিয়ে বাড়িঘর আছে, এসব কিন্তু ভেঙে ফেলা হবে। অর্থাৎ যেই অধিগ্রহণ, জমি অধিগ্রহণ করা হয়েছে এদিক দিয়ে অলরেডি, এই যে এদিক দিয়ে যে দোকানপাটগুলো ছিল অলরেডি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পিলারের যে গাঁথুনিগুলো ছিল দেখে বোঝা যায়। তো আমরা এখন রাস্তায় চলে যাব। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি রাস্তার মধ্যে কি টার্ন নেওয়া হয়েছে। এই টার্নের কারণে প্রায় সময়ই এই রাস্তাগুলোতে অ্যাক্সিডেন্ট হয়। তো এই সকল দুর্ঘটনা এড়ানোর জন্য এই রাস্তাটিকে বাম পাশে বর্ধিত করা হচ্ছে। এই যে খালি জায়গা ধুধু মাঠের মতো দেখা যাচ্ছে, এদিক দিয়ে কিন্তু কাজ শুরু হবে আর কিছুদিনের ভিতরেই। সামনে কাজ চলছে, আমরা সেখানে চলে যাব। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘর বা টিন সেট বিল্ডিংগুলো আছে, এগুলো কিন্তু ভেঙে ফেলা হবে অলরেডি। আমরা যদি একটু জুম করি দেখা যাচ্ছে এই যে এখানে কিন্তু এই যে বিল্ডিংগুলো কিন্তু অলরেডি ভেঙে ফেলা হয়েছে। আর এই সাইডের ধরে যত দূর চোখ যায়, মানে যত বিল্ডিংগুলো থাকবে সবগুলোই ভেঙে ফেলা হবে। তো এই দিক দিয়ে তো আর দেখানোর কিছু নাই, আপনারা এদিক দিয়ে দেখছেন আগে হয়তো বা। তো আমরা সামনের দিকে চলে যাব আরো। দর্শক, হাঁটতে হাঁটতে আরো সামনে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে তার গাছে, মানে কারেন্টের যে তার গাছ আছে, হ্যাঁ, এগুলা বসানো হচ্ছে। এই যে দেখেন, এই পাশেও বসানো হচ্ছে, এ পাশে কিন্তু বালু ফেলানো হচ্ছে। আমরা যেটা দেখলাম যে ওই সাইডে কিন্তু কোনো কাজ হয় না, কিন্তু এখান থেকে আবার দেখা যাচ্ছে এই সাইডেও বালু ফেলানো হয়েছে এবং এই সাইডেও কিন্তু বালু ফেলানো হয়েছে। আর কাজ কিন্তু এই সাইড থেকে হচ্ছে। আমরা এখন সরাসরি কাজের মানে স্পটে চলে যাব। তো দর্শক, আমরা আরও সামনে চলে আসলাম। এখানে যেটা দেখতে পাচ্ছি, সচরাচর যেটা আমরা দেখি যে পিলার ওঠানোর জন্য লোহাগুলোকে বাঁধা হয়েছে, আর নিচে দেখা যাচ্ছে যে সিমেন্টগুলো ঢালাই দেওয়া হয়েছে, আর সামনে হয়তোবা কাজ চলছে। আমরা সামনে যাচ্ছি। আর একটু আর গত ভিডিওর মতো আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা, একটু জুম করি, খোদা হাফেজ। তারপরে কি লেখা, চর উজিলাব ইউনিয়ন, বারৈচা বেলাব, নরসিংদী। অর্থাৎ খামার চর যে ব্রিজে একটা সাইনবোর্ড দেখতে পেয়েছিলাম, ঠিক তেমন একটি সাইনবোর্ড এদিকেও আছে। আমরা কথা বলতে বলতে সামনে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে যেহেতু এখন ঘড়িতে সময় ঠিক 12টা 55, অর্থাৎ এখন লাঞ্চ টাইম হয়েছে, মানুষ গোসল করবে, নামাজ পড়বে, খাওয়া দাওয়া করবে, রেস্ট নিবে। তো যার কারণে কাজ এখন বিরতি, কর্মবিরতি চলছে। তো যেহেতু এখন লাঞ্চ টাইম, আমরা আপনাদের এখানকার কাজগুলো আসলে যে কর্মকাণ্ড হচ্ছিল সেটাই আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে আপাতত যে অবস্থায় আছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে যে তিনটা পিলার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, এবং আমরা আর একটু সামনে যেটা দেখতে পাচ্ছি অনেকগুলো পিলার হয়ে গেছে বাজারের আশেপাশে। এটাও কিন্তু একটা বাজার। তো আমরা আর একটু সামনে চলে যাব পিলারগুলো দেখতে, কাছাকাছি আমরা পিলারগুলো দেখব। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা আছি সৈয়দ মোহাম্মদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, হোসেননগর, রায়পুরা, নরসিংদী। তো এই মুহূর্তে আমি আছি রায়পুরা উপজেলার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি ধরে রায়পুরা চলে যাচ্ছে, আর এখানে কিন্তু পিলারগুলা দাঁড়িয়ে আছে ঠায়, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, অপর প্রান্ত থেকে আমি এখন এই পাশে চলে এসেছি, আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটি মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা। তো মাদ্রাসার সামনে সামনে কিন্তু পিলার উঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অলরেডি কাজ চলছে। আমি এখন ব্রিজের উপরে চলে যাব, আর ব্রিজের উপর থেকে আপনাদের বাকিটা দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমি ব্রিজের উপরেই আছি, আর ব্রিজের উপর থেকে প্রকৃতি আসলে খুবই সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদী, তার পাশে ছোট ছোট কাকরলের টাল দেওয়া হয়েছে। প্রকৃতি আসলে খুবই ভালো লাগতেছে, যদিও খুব গরম। আর এখন শোনা যাচ্ছে আজান দিচ্ছে, অর্থাৎ ঠিক দুপুরবেলা। আর এখন আমি আছি এই সৈয়দপুর এই ব্রিজের উপর। তো এখানে দেখা যাচ্ছে কাজ কিন্তু চলমান, এখনো এখানকার কাজগুলো কিন্তু শেষ হয়নি। আসলে আমরা দিন দিন উন্নত হতে গিয়ে, মানে আধুনিক হতে গিয়ে প্রকৃতির যে কত বড় একটা ক্ষতি করছি সেটারই প্রমাণ পাচ্ছি এই ব্রিজে উঠে। দেখতে পাচ্ছেন নিচে কত সুন্দর একটি নদী বয়ে গেছে, কিন্তু এই নদী থেকে মানে এত বিশ্রী, এত বাজে একটা গন্ধ বের হচ্ছে, যেটা আসলে বলার বাহিরে, থাকার মতো না এখানে। মানে খুবই বিশ্রী একটা গন্ধ আসতেছে। আর পানি তো দেখতে পাচ্ছেন একদম, মানে আপনি আপনার চেহারা দেখতে পারবেন আয়নার মতো। তো প্রকৃতিকে আমরা এইভাবেই ধ্বংস করে দিচ্ছি। আমরা নিজেরা দিন দিন উন্নতি আধুনিক হতে গিয়ে। দেখেন প্রকৃতিটা আসলে দেখার মতো, খুবই সুন্দর, সুবহানাল্লাহ। আর আজকে আকাশটাও খুবই ভালো লাগতেছে, তুলার মতো মেঘ ভেসে রয়েছে। তো কথা বলতে বলতে আমরা ব্রিজের অপর প্রান্তে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে এই যে এইদিকে দেখেন পিলার কিন্তু ওঠানো হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এদিকটা কিন্তু এখনো কাজ বাকি পিলার উঠানোর। তো এই ছিল আমার আজকের এখানকার আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সে পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন। আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার এই ভিডিওগুলো আমি আমার প্রবাসী ভাইদের জন্য করি, যারা কর্মব্যস্ত জীবনে একটুখানি সময় নিয়ে নিজের দেশ সম্পর্কে জানতে চেষ্টা করেন, নিজের দেশের আপডেট খোঁজ খবর রাখার চেষ্টা করেন। বিশেষ করে যারা নরসিংদীর প্রবাসী আছেন, তারা তাদের এলাকার আশেপাশের খোঁজ খবর দেখার জন্য আমার চ্যানেলে ভিজিট করেন, তাদের জন্য আমি আমার ভিডিওগুলো করি। আপনারা যদি এমন কেউ আমার ভিডিওগুলো দেখে থাকেন অথবা এইসব প্রবাসী ভাইদের আত্মীয় স্বজনরা দেখে থাকেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে সে সকল প্রবাসী ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে তাদের এই এলাকা বা জেলার এই আপডেটগুলো তারা জানতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।